রাধে রাধে বন্ধুরা, চারিদিকটা সবুজ আর সবুজ, কত সুন্দর ফুল ফুটে আছে দেখো, এত সুন্দর ফুল ফুটে আছে যেন মনটা ছুঁয়ে যাবে। তো মনে মনে ভাবছিলাম কি করব, তাই এই ঘটগুলো নিয়ে বসে পড়লাম। সেই আমার কাছে কালী পুজো থেকে এই ঘটগুলোও পড়ে আছে, তো ভাবলাম এর দিকে একটা কিছু নতুন লুক দেওয়া যাক, ফেলে দেওয়ার থেকে তো ভালো। তো তাই যেই ভাবা সেই কাজ, আমি রং পেন্সিল নিয়ে বসে পড়লাম এদের দিকে একটা কিছু লুক দেওয়ার জন্যে। তো এরাও আমাকে অনেক দিন ধরে বলে যাচ্ছে, এই কালী পুজো তো চলে গেল, কবে আমাকে নতুন জামা কাপড় দিবি? আমি বলি দাঁড়া দাঁড়া, তোর দিকে নতুন জামা কাপড় দেবো, একটু মাথায় তো আইডিয়া নিতে দে। তারপর ভাবলাম কি নতুন জামা কাপড় কী কালারের দেওয়া যায়। তো প্রথমেই রেড কালার নিয়ে বসে পড়লাম। তো রেড কালারটা বললাম, কী রে তোর রেড কালার পছন্দ তো? বললে হ্যাঁ হ্যাঁ, তুই করে দে না আমার গায়ে রেড কালার, দেখবি হেভি ঝকঝক করবো। আমি বলি লে, তাই রেড কালারটাই তোর জন্যে দিলাম। তারপর চায়কে রেড কালারটা করতে শুরু করলাম। তো পরেরগুলো বলছে, দিদি আমার দিকে কখন করবে, আমরা যে বসে আছি লাইনে। আমি বলছি দাঁড়া দাঁড়া, তোর দিকেও করব, এক এক করে তো করতে দিবি, তারপর তোর দিকেও এক এক করে সাজিয়ে দেবো, একটু অপেক্ষা কর। এদের সাথে বকতে বকতে আমার একে জামা পরানো কমপ্লিট, মানে একে কালার করানো কমপ্লিট। তো ওকে বললাম চ তুই এক কোণে বস, তারপর আর একজনকে ধরি। তো এরপর একে কালো কালারটা দিলাম। তো ওকে জিজ্ঞাসা করছি, কীরে তোর কালো জামাটা পছন্দ হয়েছে? বলছে না দিদি, আমার কালো জামাটা একদম পছন্দ হয়নি। আমি বলছি না রে, তোকে কালো জামাটা পরতে হেব্বি লাগছে, সবাই দেখে তোকে হেব্বি সুন্দর বলবে, তুই চ বসে পড়। তারপরেই নীল কালারটা করতে বসলাম। নীল কালারটা যেই করেছি, ও বলছে দিদি নীল কালারটা হেব্বি হয়েছে, যদি এই জামাটা আমাকে কালী পুজোয় দিতে না, তাহলে আমি একটু পরে নাচানাচি করে নিতাম। আমি বলছি তোকে আর নাচতে হবে না, চুপ করে এখানে বস। তোকে বলছি কিরে তোর সবুজ কালারটা পছন্দ হয়েছে? বলছে মোটামুটি। তারপর এক এক করে সবাইকে জামা কাপড় দিলাম, সবুজ হলুদ সাদা, মানে সবাইকে কালার করে দিলাম। তারপর জিজ্ঞাসা করলাম, কী রে তোদের জামা কাপড়গুলো পছন্দ হয়েছে? কেউ বলছে আমার জামাটা খুব সুন্দর হয়েছে, আবার কেউ বলছে আমার জামাটা ভালোই হয়নি। আমি বলছি এই এই তোরা ঝগড়া করিস না, দাঁড়া, সবাইকেই সুন্দর লাগছে। তোরা যদি এইগুলো পরে রাস্তায় বেরাস না, বলবে কে তোর দিকে জামাগুলো দিয়েছে, তখন অন্তত আমার কথাটা বলিস যে দিদি আমার দিকে জামা কাপড়গুলো দিয়েছে। মানে তোরা যদি বাইরে বেরাস না, তোর দিকে জিজ্ঞাসা করবে যে জামা কাপড়গুলো কোথা দিয়ে কিনলিস, তখন অন্তত আমার কথাটা বলিস যে দিদি আমার দিকে নতুন জামা কাপড় দিয়েছে, মানে আমাদের গায়ে কালার করে দিয়েছে। চ তোর দিকে এবার রোদে দিয়ে আসি, রোদে একটু তোরা নাচানাচি করে গাটা শুকিয়ে নে, তারপর তোর দিকে উঠিয়ে আনবো। ততক্ষণ আমার কাজগুলোও তো করতে হবে, অনেকক্ষণ বসে বসে তো তোদের সাথে বকলাম। চলো টাটা সবাইকে, রাধে রাধে।